হ্যালো ভিউয়ার্স, আমি anisul islam আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এই ভিডিও টিউটোরিয়ালে। Java swing অনেকগুলো ভিডিও টিউটোরিয়াল আমি সিরিয়াল অনুযায়ী তৈরি করতেছি, আপনারা সেই ধারা অনুযায়ী দেখতে চেষ্টা করবেন, এতে করে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে এবং নিশ্চয়ই সবগুলো জিনিস খুব সহজে পিক আপ করার পর আপনারা রেগুলার এক্সারসাইজ করতে পারবেন। তো আজকে আমরা যেটা চেষ্টা করব, গত লেকচার ভিডিওগুলোতে আমরা দেখেছি কীভাবে jbutton তৈরি করতে হয় এবং যে বাটনের ফন্ট, স্টাইল এবং সাইজ চেঞ্জ করতে হয় তা অলরেডি শিখে গিয়েছি। তো আজকে যে বাটনের ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার কীভাবে চেঞ্জ করতে হয় সেগুলো আমরা শিখে নেব ইনশাআল্লাহ। তো সেই জন্য দুইটা মেথড ব্যবহার করতে হবে, একটা হচ্ছে সেট ফোরগ্রাউন্ড মেথড আর একটা হচ্ছে সেট ব্যাকগ্রাউন্ড মেথড। এই দুইটা মেথডের সাহায্যে আমরা ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবো। তো আমি আপনাদের নেটবিনসে নিয়ে যাচ্ছি। গত ভিডিও টিউটোরিয়াল পর্যন্ত আমাদের কোডের অবস্থা এরকম ছিল, যেখানে ফ্রেম ক্রিয়েট করেছিলাম আমরা। ফ্রেম ক্রিয়েট করার পর দুইটা বাটন ক্রিয়েট করেছি এবং বাটন দুইটা আমরা কি করেছি, কন্টেইনারের সাথে অ্যাড করে নিয়েছি। এবং আরেকটা জিনিস করেছিলাম, আমরা বাটনের ফন্ট চেঞ্জ করার জন্য একটা ফন্ট ক্রিয়েট করে নিয়েছিলাম। ওকে, তারপর সেই ফন্টটা আমরা বাটনের সাথে অ্যাপ্লাই করে দিয়েছিলাম দুইটার সাথেই। তো এতটুকু পর্যন্ত আপনারা অবশ্যই জানেন, আবার ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই। এবং আউটপুটটা ছিল এরকম। তো আমরা চাচ্ছি আজকে ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে বাটনের, অর্থাৎ ফোরগ্রাউন্ড বলতে টেক্সটের কালারটা আর ব্যাকগ্রাউন্ড বলতে টেক্সটের পিছনে যেই অংশটা আছে সেটা আমরা ব্যাকগ্রাউন্ড বুঝি, সেই অংশের কালারটা চেঞ্জ করার চেষ্টা করবো, রাইট? তাহলে দুইটা কাজ করব আমরা, ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড। তো বাটন ওয়ানের জন্য করে নিচ্ছি প্রথমে button one dot set foreground, colour যেটা আছে ডিফল্ট সেটাই ইউজ করতে পারেন, অথবা চাইলে আপনারা সেটা চেঞ্জ করে ডিফারেন্ট কালার দিতে পারেন। জাস্ট কালার ক্লাস ডট দিয়ে কালার লিখে তারপর যে কোনো একটা ইউজ করতে পারেন। এইখান থেকে যে কোনো একটা ম্যাজেন্টা ইউজ করতেছি এবং ব্যাকগ্রাউন্ডও চাইলে চেঞ্জ করতে পারেন। তো আগে দেখি ফোরগ্রাউন্ডটা চেঞ্জ হয়েছে কিনা না বাটন ওয়ানের জন্য, এবং বাটন ওয়ানের ফোরগ্রাউন্ড কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি বাটন ওয়ানের, বাটন ওয়ান ডট সেট ব্যাকগ্রাউন্ড, এবার দিয়ে দিচ্ছি কালার, কালার ডট ব্লু, যে কোনো একটা দিতে পারেন। তো দেখা যাচ্ছে হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড কালারও চেঞ্জ হয়ে গেছে, ফোরগ্রাউন্ডও কালার চেঞ্জ, দুইটাই চেঞ্জ করতে পারছি আমরা ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড এই দুইটার সাহায্যে। তো এইখানে আসলে ব্লু কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে, আমার কাছে ভালো লাগতেছে না, তো আমি ডিফারেন্ট একটা ইউজ করি। অবশ্যই আপনারা চাইলে সেটা করতে পারেন। অরেঞ্জ দিচ্ছি, দেখি অরেঞ্জ কেমন কম্বিনেশন হয়। তো এটাও তেমন একটা সুবিধা হয়নি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার চেঞ্জ করে দেখতে পারেন। এবং ক্লিয়ার বাটনের সাথেও আপনারা চাইলে সেট ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড মেথড ব্যবহার করতে পারেন বাটন 2 এর সাথে। ওকে, সেটা আপনারা প্র্যাকটিস করুন। তো আজকের ভিডিও টিউটোরিয়াল এতটুকু থাকবে। পরবর্তী লেকচার ভিডিওটিতে দেখা হবে আপনাদের সাথে আবারও বাটনের নিয়ে, নিশ্চয়ই বাটনের কোনো একটা কিছু নিয়ে আমি পরবর্তী লেকচার ভিডিওতে আবারও হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে করে আপনাদের আরও ভিডিও টিউটোরিয়াল আমি উপহার দিতে পারি। ওকে, আল্লাহ হাফিজ।